আর এবার সব রাজ্যের detention center, অনুপ্রবেশকারী রুখতে কেন্দ্রীয় আইনে সংশোধন, সব রাজ্যে detention center গড়ার নির্দেশিকা, detention center গড়ার নির্দেশিকা স্বরাষ্ট্র মন্ত্রকের। মৈত্রী আমাদের সঙ্গে রয়েছেন। মৈত্রী, স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে এই বিজ্ঞপ্তিতে ঠিক কোন কোন বিষয় উল্লেখ করা হয়েছে?
দেখো, স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে রুল ফরমেশন করা হয়েছে যে ইমিগ্রেশন যে অ্যাক্ট রয়েছে সেই অ্যাক্টের ক্ষেত্রে, অর্থাৎ যে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট তার যে অংশটি, তার যে অ্যামেন্ডমেন্ট ছিল সেই অ্যামেন্ডমেন্ট দু হাজার পঁচিশের যে বিলটি পাশ হয় সেই বিলেরই রুলস অ্যান্ড রেগুলেশনস ফর্ম করা হয়েছে এবং সেটি সেপ্টেম্বরের থেকেই সেটি লাগু হতে চলেছে। সেখানেই কিন্তু যে বিল রয়েছে সেই বিলেই উল্লেখ করা রয়েছে যে যে সমস্ত অনুপ্রবেশকারী এবং অবৈধভাবে বসবাসকারী যাদের ক্ষেত্রে বিশেষ ছাড় দেয়নি সরকার, সেই সমস্ত দেশের নাগরিক এবং সেই সমস্ত অনুপ্রবেশকারী এবং অবৈধভাবে বসবাসকারীদের ক্ষেত্রে তাদের রাখার জন্য একটি স্পেশাল ডেজিগনেটেড জায়গা তৈরি করতে হবে প্রত্যেকটি রাজ্য এবং কেন্দ্র সরকারকে। অর্থাৎ এই detention center বা ডিটেনশন ক্যাম্প তৈরি করার কথা এবার স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে সমস্ত রাজ্যগুলিকে জানিয়ে দেওয়া হয়েছে।
বেশ, আর এরপরেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
স্বরাষ্ট্র মন্ত্রক তো নিজের মতন করে দেশের আইন তৈরি করতে পারে না, আইন তৈরি করে পার্লামেন্ট। গায়ের জোরে অনেক কিছু করতে চাইছে, এসআইআর থেকেও পিছু হটবে, এইসব ঘটনার থেকেও পিছু হটবে মোদী সরকার। গায়ের জোরে অধিকার ভারতবাসীর কাছ থেকে কেড়ে নেওয়া যায় না, বিশেষ করে বাংলাকে লক্ষ্য করে এইসব প্ররোচনা ষড়যন্ত্র। আজকে ভারতের সংবিধান বলছে সমস্ত ধর্ম আমাদের কাছে সমান, আর সেখানে amit shah অফিস তারা একটা নোটিশ জারি করছে যেখানে বলছে ধর্মীয় কারণটাই প্রধান হয়ে উঠবে, সেটা কি সংবিধান বিরোধী নয়?
বেড়া খুলে দিতে হবে, ওপার থেকে মুসলমান অনুপ্রবেশকারীরা ঢুকে পড়বে, মানে বাংলাদেশ থেকে এপারে এসে জনঘনত্ব বাড়াবেন এবং এখানকার যারা স্থানীয় মুসলমান হিন্দু নির্বিশেষে সবার জল, জমি, ব্যবসা, জীবন নির্বাহের যে যত রকমের উপায় আছে সেগুলোর উপরে ভাগ বসাবেন। এটাই তো তৃণমূল চাইছেন। কেন্দ্রীয় সরকার ডিটেনশন ক্যাম্প করছেন অবৈধ বিদেশি নাগরিকদের জন্য। এই দেশের মানুষ হিন্দু মুসলমান বা অন্য ধর্ম নির্বিশেষে আমাদের কিসের ভয়, তৃণমূলের কিসের ভয়? তৃণমূলের যারা যারা বিদেশি নাগরিক বলে শনাক্ত হবেন বা যাদের ওরা পুষে রেখেছেন তাদের ভয় হতে পারে, ব্যথাটা ওখানেই। ভারত সরকার যা করছেন ভারতের ভালোর জন্য, তৃণমূলকে এইসব নিয়ে ভাবতে হবে না।
অন্যদিকে অনুপ্রবেশের পর ভারতে বসবাস, খড়িবাড়ি থেকে জালে তিন বাংলাদেশি, পুলিশের জালে বাবা সহ দুই ছেলে। অনুপ্রবেশের পর ভারতে বসবাস, খড়িবাড়ি থেকে জালে তিন বাংলাদেশি। প্রতিনিধি বিশ্বজিৎ আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, ধৃতদের কাছ থেকে ঠিক কি কি উদ্ধার করা হয়েছে এবং কিভাবে পুলিশের জালে?
দেখো, এসএসবি গোপন সূত্রে খবর পেয়ে এই খড়িবাড়ির ময়নাগুড়ি এলাকা থেকে তিনজন সন্দেহভাজন বাংলাদেশিকে আটক করে এবং তাদের কাছ থেকে বাংলাদেশি নথিপত্র সহ ভারতীয় একাধিক নথিপত্র উদ্ধার করা হয়েছে। যেটা এসএসবি সূত্রে জানা গিয়েছে যে অনুপ্রবেশ এবং ভিসার মেয়াদ উত্তীর্ণ পরেও তারা কিন্তু একেবারে পদবি বদলে এখানেই বসবাস করছিল, একেবারে জমি কিনে ভারতীয় নথিপত্র তৈরি করে। দেখা যাচ্ছে যে অমল চন্দ্র রায়, যিনি ভারতীয় নথিতে অমল বর্মন হিসাবে তার ভোটার কার্ড উদ্ধার করা হয়েছে। পাশাপাশি তার দুই ছেলে পঙ্কজ এবং গৌতমের কাছ থেকেও কিন্তু একাধিক নথিপত্র উদ্ধার করা হয়েছে। তবে এই যে ভারতীয় নথিপত্র তাদের কাছ থেকে কোথা থেকে উদ্ধার হলো তা নিয়ে কিন্তু অবশ্যই প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে যে গত দু মাসে প্রায় চোদ্দ জনের উপরে বাংলাদেশি ভারতীয় নথি পাওয়া গিয়েছে, তা নিয়ে কার্যত প্রশাসন মহলেও কিন্তু হইচই পড়ে গিয়েছে। এবং এই পঙ্কজ এবং গৌতম এদের দেখা যাচ্ছে যে তাদেরও কিন্তু পদবি বদলে ফেলা হয়েছে। তারা বাংলাদেশে যেহেতু রায় পদবি ছিল, ভারতে এসে তাদের পদবি একেবারে বর্মন করা হয়েছে। তবে দেখা যাচ্ছে যে এদের মধ্যে দুজন যারা ভিসা নিয়ে ভারতে এসেছিল, কিন্তু ভিসার মেয়াদ উত্তীর্ণের পর তারা কিন্তু পাকাপাকিভাবে ভারতে থাকার জন্য তাদের পদবি বদল করে এখানে থাকছিল।
বেশ,
আজ কিন্তু শিলিগুড়ি মহকুমা আদালত তাদেরকে তুলে তাদের কিন্তু রিমান্ডে নেওয়া হবে। যেটা পুলিশ সূত্রে জানা গিয়েছে যে তাদের কাছ থেকে যে সমস্ত ভারতীয় নথি উদ্ধার হয়েছে তা কোথা থেকে এলো তাও কিন্তু তদন্ত সাপেক্ষ।
হুম, বেশ, ধন্যবাদ। বাংলাতেই ছাঁটাই আতঙ্কে বাঙালি শ্রমিকরা। অভিযোগ, বাংলা বলায় ছাঁটাই করে দেওয়া হয়েছে ভাঙড়ের জুতো কারখানা থেকে। আরো ছাঁটাইয়ের আশঙ্কা, অভাবে আতঙ্কে বাঙালি শ্রমিকেরা।
আমাদেরকে হচ্ছে জিএম উনি নিজে অজয় শ্রীবাস্তব আমাদেরকে বের করে দিয়েছিল বাংলা ভাষা ব্যবহার করার জন্য। উনি বলতে চাইছে যে আমি বিহার থেকে ইউপি থেকে লোক নিয়ে এসে আমি কাজ করাবো। তাহলে আমরা পশ্চিমবাংলার লোকে যদি আমরা যদি না কাজ পাই, উনি ইউপি বিহার থেকে লোক নিয়ে এসে উনি কাজ করবে, তাহলে আমরা কোথায় যাব?
দিল্লি বা হরিয়ানা নয়, এই বাংলাতেই বাংলা বলে হেনস্থার মুখে পড়তে হয়েছে, কাজ হারাতে হয়েছে কারখানা থেকে। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে চাঞ্চল্যকর অভিযোগ। অভিযোগ, বাংলা বলার অপরাধে কাজ থেকে তাড়িয়ে দিয়েছেন কারখানার অবাঙালি ম্যানেজার। কাজ হারা বাঙালিদের অনেকেই উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী শিরিষতলার বাসিন্দা। তাদের সঙ্গী এখন অভাব এবং আতঙ্ক।
হ্যাঁ, অন্য রাজ্যে কাজ করতে গেলে সেখানে বাংলা ভাষা চলছে না, সেখানে হিন্দি না বললে তো সেখান থেকে মারধর শুরু হয়ে শুরু হচ্ছে। তো উনি বলতে চাইছে যে এখানে কোনো হচ্ছে বাঙালি ছেলে আমি রাখবো না, তাহলে আমরা কোথায় যাব?
আমরা বাঙালি বলে, মানে বাংলা ভাষা বলি বলে আমাদের বাদ দেওয়া হয়েছে। মানে ফাঁকা দিয়ে লোক আনিয়ে কাজ করাবে বলতেছে অশোকা কোম্পানি, ঠিক আছে, বাইরের থেকে লোক আনিয়ে কাজ করাবে। তো আমরা এবার কোথায় যাব?
বাঙালি আমাদের বার করে দিচ্ছে, তাহলে আমরা কোথায় যেয়ে হচ্ছে করবো? হ্যাঁ, খুব সমস্যার মধ্যে, আমাদের তো খানির উপরে ভরসা, তাছাড়া তো আমাদের আর কোনো ইনকাম নেই। ছেলেরা যদি আবার কাজে যায়, তবু একটা ভয় আছে যে কোথায় কী করে কি কি, ওই ওইটাই তো সমস্যা।
দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় থানার নলমুড়ি, এখানে জুতো তৈরির কারখানা। কর্মীদের বেশিরভাগই স্থানীয়। তাদের দাবি, মাস ছয়েক আগে এই কারখানায় ম্যানেজার হয়ে আসেন অজয় শ্রীবাস্তব নামে এক ব্যক্তি। এরপর থেকেই বিপত্তি। অভিযোগ, নয়া ম্যানেজার স্পষ্ট জানিয়ে দেন, কারখানায় বাংলায় কথা বলা যাবে না, বাংলায় কথা বললেই ছাঁটাই করা হবে, লোক নেওয়া হবে উত্তরপ্রদেশ, বিহার থেকে। অভিযোগ, বাংলায় কথা বলায় ইতিমধ্যেই কুড়ি জনের চাকরি গিয়েছে, ধাপে ধাপে আরও চাকরি যেতে চলেছে বলে আশঙ্কা।
বাঙালি ছেলে বলতে চলবে না। আর ও ইউপি থেকে এসে ওর নিজের মানে মর্জি মতো চালাবে কামটা। এখানে বলছে বাঙালি ছেলে হটাও, বিহারি ছেলে নিয়ে আসো।
এ নিয়ে কারখানা কর্তৃপক্ষ মুখ খুলতে চায়নি। সন্দেশখালী থেকে অনুপম সাহা, News eighteen Bangla.
স্বাধীনতার পর প্রথমবার রেল মানচিত্রে আইজল। মিজোরামের ভৈরবী থেকে রেলপথে জুড়ছে রাজধানী আইজল। একান্ন কিলোমিটার রেলপথে রয়েছে আটচল্লিশটি সুড়ঙ্গ এবং একশো বিয়াল্লিশটি সেতু। দেখুন।
ভারতের উত্তর পূর্বে একেবারে প্রান্তিক রাজ্য মিজোরাম, পাশেই উত্তাল মায়ানমার। এবার এই মিজোরামই জুড়ছে দেশের রেল মানচিত্রে। রেলপথেই পৌঁছে যাওয়া যাবে মিজোরামের রাজধানী আইজলে। স্বাধীনতার পরেই প্রথম। ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে মিজোরামের ভরসা অসম। অসমের শিলচর থেকে ট্রেন যায় ভৈরবী পর্যন্ত। এই ভৈরবী স্টেশন মিজোরামে, অসম সীমানার গা ঘেঁষে। এবার এই ভৈরবী থেকেই রেলপথে জুড়ছে মিজোরামের রাজধানী আইজল। আইজলের সাইরাং পর্যন্ত যাবে ট্রেন। এতদিন সড়কপথে ভৈরবী থেকে আইজল পর্যন্ত যেতে সময় লাগত সাড়ে ন ঘন্টা। এবার রেলপথে সময় লাগবে দেড় ঘন্টা। ভৈরবী থেকে সাইরাং একান্ন কিলোমিটার রেলপথ। এই রেলপথ তৈরি হয়েছে পাহাড় কেটে সুড়ঙ্গ বানিয়ে। দুর্গম পথে আটচল্লিশটি সুড়ঙ্গ এবং একশো বিয়াল্লিশটি সেতু।
এই একান্ন কিলোমিটার যাত্রাপথে দীর্ঘ আটচল্লিশটা টানেল রয়েছে এবং এর মধ্যে বেশ কিছু টানেল রয়েছে যার দূরত্ব দু কিলোমিটারের বেশি। যে জায়গায় টানেলগুলি তৈরি করা হয়েছিল সেখানেও বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, তার কারণ এখানকার পাহাড় অত্যন্ত ভঙ্গুর, ফলে কোনো কারণে যদি প্রাকৃতিক বিপর্যয় হয় তাহলে টানেলের যেই যে দেওয়াল, সেই দেওয়াল সেই বিপর্যয় রোধ করার ক্ষেত্রে সক্ষম হবে।
প্রজেক্টের মানে যাত্রাপথটা নির্বিঘ্নেই হয়তো ট্রেন চলাচল করতে পারবে, কারণ আমরা fifty one point three eight kilometre সেকশনটাতে টোটাল ফোরটি এইটটা টানেলস আছে এবং ব্রিজ আছে ওয়ান হান্ড্রেড ফোরটি টু। যে স্লোপ কাটিংটা, যেটা নর্মাল রেলওয়ে লাইনের ফরমেশন ইউজ হয়, স্লোপ কাটিং করে রেলওয়ে লাইন বিছিয়ে দিলাম, সেক্ষেত্রে ল্যান্ডস্লাইডের প্রবণতাটা অনেক বেশি থাকে। তো এই এখানে এখানে আপনার যেহেতু টানেলস বেশি এবং ব্রিজ বেশি, সেখানে ল্যান্ডস্লাইডের প্রবণতাটা অনেক বা সম্ভাবনাটা অনেক কমে যাচ্ছে। যেহেতু আপনার আমি ট্র্যাক ফরমেশনের জন্য মাটি কাটিনি, আমি সোজা টানেলটাই করেছি বা ব্রিজ করেছি।
তেরোই সেপ্টেম্বর এই রেলপথের উদ্বোধন করতে চলেছেন প্রধানমন্ত্রী। এই পথে রেল ছুটবে অসংখ্য সেতু দিয়ে, তার মধ্যে একটি এই সেতু দেশের দ্বিতীয় উচ্চতম পিলারের উপর তৈরি।
এই রেল ব্রিজের বিশেষত্ব হচ্ছে এই ব্রিজের মাঝে থাকা এই দুটো পিলার, যে টুইন পিলারের উচ্চতা একশো চোদ্দ মিটার, যা কুতুব মিনারের তুলনায় বিয়াল্লিশ মিটার উঁচুতে।
মালপত্র যেমন তার মধ্যে ব্রিজের গার্ডার হতে পারে, সিমেন্ট হতে পারে, রডস হতে পারে, প্লাস এখানে লোকাল স্কিল্ড এবং আনস্কিল্ড লেবারও সেটা ছিল না, সেটাও বাইরের থেকে এসছে। সব কিছু মিলিয়ে প্রজেক্টটা বানাতে গিয়ে যথেষ্ট অসুবিধার সম্মুখীন তো হতেই হয়েছে। যাই হোক, আপাতত প্রজেক্টটা কমপ্লিট এবং রেডি ফর ইনোগ্রেশন।
শিলচর থেকে মিজোরামের আইজল পর্যন্ত আসার জন্য এখন ব্যবস্থা হয় বিমানপথে, নয়তো যদি আসতে হয় দেশের বিভিন্ন প্রান্ত থেকে তাহলে হচ্ছে সড়ক পথে। এই যে নিচে যে হাইওয়েটি দেখতে পাওয়া যাচ্ছে সেটি হচ্ছে একমাত্র সড়ক পথ, যা মূলত এখান থেকে অর্থাৎ এই মিজোরাম থেকে একদিকে শিলচর, অন্যদিকে বদরপুর, অন্যদিকে গৌহাটি যাওয়ার জন্য এই রাস্তাকে ব্যবহার করা হয়। বছরের বিভিন্ন সময়তে এই রাস্তাতে যে ধরনের যানজট তৈরি হয় তাতে এই রাস্তা দিয়ে আসতে গেলে অন্তত নিকটবর্তী শিলচর থেকেই প্রায় চোদ্দ থেকে ষোলো ঘন্টা লেগে যায়।
এই রেলপথকে কেন্দ্র করে পর্যটন অর্থনীতির স্বপ্ন দেখছে মিজোরাম। তবে এই রেলপথ আরও একটি দিক থেকে গুরুত্বপূর্ণ। মিজোরামের পাশেই মায়ানমার সীমান্ত, জঙ্গিদের উৎপাত। এই রেলপথ দ্রুত রসদ পৌঁছে দিতে পারবে সেনাবাহিনীর কাছে।
ফলে আগামী দিনে ভারতীয় রেলের হাত ধরে প্রতিরক্ষা ক্ষেত্রেও সুবিধা আসতে চলেছে এই ভৈরবী সাইরাং রেল প্রকল্পের মধ্যে দিয়ে, যা আগামী দিনে চলে যাবে একেবারে হাবিচুয়া অবধি। ক্যামেরা কুণাল চৌধুরীর সাথে আবির ঘোষাল, News eighteen Bangla, মিজোরাম।